গণেশ চতুর্থীতে রূপোর গণেশকে সোনার অলংকারে মুড়ে জোড়া গণেশ পুজোর আয়োজনে মুখার্জি পরিবার। আজ গণেশ চতুর্থী, সেই মোতাবেক আজ পূর্ব মেদিনীপুরের মেচেদায় স্বপ্নাদেশেই পাওয়া মুখার্জি পরিবারের ঐতিহ্যবাহী গণেশ পূজা হয় সাড়ম্বরে। এই মুখার্জি পরিবারে দীর্ঘ সতেরো বছরের প্রতিষ্ঠিত গণেশ মূর্তি পূজা হয়। এর আগে মাটির গণেশ মূর্তি পুজো হতো, পাশাপাশি রূপোর তৈরি মূর্তি পুজো হয়। এখানে এক প্রকার জোড়া গণেশ পূজা হয় মুখার্জি পরিবারে। এই গণেশ চতুর্থীর দিন গণেশকে নতুন সাজে সুসজ্জিত করা হয়, পাশাপাশি সোনার অলংকার দিয়ে সাজানো হয়ে থাকে। সোনার আংটি এবং সোনার চেন সহ মুকুট পরিয়ে সাজানো হয় সিদ্ধিদাতা গণেশকে। এই পুজোয় বহু মানুষজন আসেন। এই পুজোয় প্রত্যেকেই মনস্কামনা পূর্ণ করার জন্য পুজো দেন। বাড়ির পুজো হলেও দেখে মনে হয় যেন পাড়ার কোনো পুজো, এমনই ধুমধাম করে হয় গণেশ বন্দনা। বিশেষতভাবে পরিবারের মহিলারাই নিজেদের উদ্যোগে গণেশ পুজোর আয়োজন করেন। বাড়ির কর্ত্রী থেকে শুরু করে তার মেয়ে, নাতনি সকলে মিলেই হাতে হাত লাগিয়ে গণেশ পুজোর আয়োজন করেন। পাশাপাশি আমন্ত্রিত বহু মানুষকে বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়। অনেকে প্রদীপ মোমবাতি জ্বালিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দেন।
আহ, আমাদের এই মুখার্জি পরিবারের পুজো এই বছর নিয়ে সতেরো বছর কমপ্লিট হবে। আহ, সর্বপ্রথম এই পুজোটা যখন শুরু করেছিলাম, এই অ্যাকচুয়ালি এই গণেশ পুজো প্রথম শুরু হয় আমার মা স্বপ্ন আদেশ পায়। স্বপ্নে আমার মা আদেশ পাওয়ার পরে আমরা প্রথম ওখানে আমাদের দেখতে পাচ্ছেন আহ, দুটো গণেশ ঠাকুর আছে, তো একদিকে মাটির গণেশ আছে। তো সর্বপ্রথম এই মাটির গণেশ আমরা স্থাপিত করি। তারপরে ধীরে ধীরে যত পুজো বেড়েছে গিয়ে তারপরে আমরা এই রূপোর গণেশ প্রতিষ্ঠা করি। আর সেই থেকেই চলে আসছে আমাদের এই মুখার্জি পরিবারের পুজো।